বুধবার আগরতলা স্থিত সিটি সেন্টার স্থিত অফিসে পিএম আবাস মেলা শহরে দু হাজার পঁচিশ সাফাই মিত্র সুরক্ষা শিবির দু হাজার পঁচিশ ও পিএম স্বনিধি লোক কল্যাণ মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় সেখানে পৌর মেয়রসহ মেয়র সহ উপস্থিত অন্যান্যরা শপথ গ্রহণ করে প্রত্যেক সপ্তাহে দু ঘন্টা করে স্বচ্ছতার জন্য শ্রম দানের তারই অঙ্গ হিসেবে স্বচ্ছতা কি সেবা দু হাজার পঁচিশ একদিন এক ঘন্টা এক সাত এই স্লোগানকে সামনে রেখে দুর্গা চৌমুহনী বাজারে স্বচ্ছতা অভিযান সংঘটিত করে পুর মেয়র দীপক মজুমদার তাছাড়াও উপস্থিত ছিলেন পুরো কমিশনার ডি কে চাকমা কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব কর্পোরেটর ভাস্বতী দেবর্মা রামনগর মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা এখান থেকে আওয়াজ তোলা হয় স্বচ্ছতার জন্য জন আন্দোলনে যোগ দেন আসুন একসাথে ত্রিপুরা পরিষ্কার করি সারা রাজ্য এলাকায় নগর এবং দক্ষ উদ্যোগের সবাই স্বচ্ছতা বা স্বচ্ছতা উৎসবীটা আমাদের শুরু হয়েছে সেটাকে সামনে রেখে আজকে দীর্ঘ বাজার এলাকায় আমরা স্বচ্ছতা অভিযান করেছি আমাদের সঙ্গে আমাদের কমিশনার চাকমা মহোদয় আছেন আগর কমিশনার প্রচুর ছেলে আমাদের আরবান ডিপার্টমেন্টের অভিজ্ঞতা অধিকর্তা আছেন মেঘাজন আছেন এবং আমাদের বিভিন্ন ওয়ার্ড ওয়ার্ডের বিভিন্ন বাজারে যারা ব্যবসায়ী বিভিন্ন আছেন এবং এলাকার যারা নাগরিক তারা অংশগ্রহণ করেছে তো আমরা জানি স্বচ্ছতা আমাদের জীবনে অত্যন্ত অপরিহার্য ব্যক্তি এবং সামাজিক সমস্ত জায়গায় আমাদের ব্যক্তিগতভাবেও আমাদের মানসিকভাবেও স্বচ্ছতার প্রয়োজন আছে বলুন আর মন আর সমস্ত চিন্তা ভাবনার মধ্যে স্বচ্ছতার প্রয়োজন এবং আমাদের ব্যবহারিক জীবনেও স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজন যাতে আমাদের ভারত সরকার আমাদের রাজ্য সরকার আমাদের নগর দপ্তর আমাদের পৌর নিগম সবাই মিলে কিন্তু সারা শহরকে সারা রাজ্যকে স্বচ্ছ রাখার যে পরিকল্পনা সেই হিসাবে রাখবো এই অনুষ্ঠান কর্মসূচি আমি বলব আমি সমস্ত আগতলা বড় পাঠিকদেরকে আহ্বান রাখবো স্বচ্ছতা বজায় রাখি তার নিজের জন্য হোক সমাজের জন্য হোক পরিবারের জন্য হোক স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস আমরা

আমাদের মুখ্যমন্ত্রী প্রশিক্ষক মানুষ নেতৃত্ব সরকার এবং নন্দ্রিদি সরকার বিশেষ গুরুত্ব দিয়েছে সেই হিসেবে আমরা দেশকে স্বচ্ছ রাখা রাজ্যকে স্বচ্ছ রাখা শহরকে স্বচ্ছ রাখা এবং পরিবেশ মহল্লা আমার বাড়িকে স্বচ্ছ রাখার জন্য আমরা বিভিন্ন পরিকল্পনা করছি আর্থিক দীর্ঘ বাজার ক্ষেত্র সমিতির সহযোগিতায় এবং আমরা এই এলাকায় যারা কর্পোরেটরা আছি